বলছি কি তোরা নাকি ছাগল কুরবানি দিচ্ছিস?
বড় গরু কিনে আসবা আর একটা ফ্রিজ কিনে আসবা কালকে।
আর গরু আর ফ্রিজ আমি কালকে নিয়ে আসছি।
তার থেকে ডবল বড় করে কিনে আমি কুরবানি দেব।
সকাল ধরে তো একটারও মুরগি বানাতে পারলাম না।
কিরা পাঙ্খু মার্কেট মার্কেট করেছিস?
এ আমরা কি তোকার মতন ফকির নেই যে যশোরতে মার্কেট করবান? আমরা করি ঢাকা বসুন্ধরাতে।
বসুন্ধরা সিটি? আমার বাপ তো আমার মার্কেট করতে আসছে ইন্ডিয়ায়।
ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছে, তাহলে তো আমার বাপ মার্কেট করতে নিয়ে যাবেন দুবাই।
আচ্ছা থাক, ওসব কথা বাদ দে। বলছি কি তোরা নাকি ছাগল কুরবানি দিচ্ছিস? আমাদের বাড়িতে দেখছ নে আমার বাপ কত বড় গরু কিনে নিয়ে এসেছে।
বড় গরু কিনে নিয়েছে। শোন, কালকে সাত মাইলের হাট, হন্তে তোকার থেকে বড় একটা গরু কিনে আসবা, সাত আটটা ফ্রিজ দেখছে নে।
ফ্রিজ কিনবে? দাঁড়া আমার বাপরা এখনই করছি। আর একটা গরু কিনে নিয়ে আসছি, আর সাথে একটা ফ্রিজও কিনে নিয়ে আসছি।
হ্যাঁ যা দেখবা নে।
এই ঈদি টাকা পয়সার যে সমস্যা, তারপরেও দিচ্ছে কোরবানি গরু। ছেলের আবার কি হলে দেখে তো মনে হচ্ছে মন খারাপ হয়েছে। কি ব্যাপার আব্বু, তোমার মন খারাপ কেন?
আব্বা একটা কথা কব, পাঙ্খুরা মার্কেট করতে দুবাই যাচ্ছে। আর শুধু তাই না, আমার কাছে একটা বড় গরু কিনতেছে আর ফ্রিজও কিনতেছে। আমাকে একটা গরু কিনা লাগবে, সাথে একটা ফ্রিজও।
আব্বা ওই লোকটা শুধু আমার সাথে পাল্লা দেয়। বাপ তুই চিন্তা করিস নি, দরকার হলে তো লন্ডনে নিয়ে যাবো। আর গরু আর ফ্রিজ আমি কালকে নিয়ে আসতেছি। যাও তুমি ঘরে যাও আব্বা, যাও। তোর টাকা বেশি থাকতে পারে তাই বলে তোর কাছে আমি হেঁটতেছি নি। তোর এত বড় কলিজা, তুই আমার সাথে পাল্লা দিস। যাই টাকার ম্যানেজ করে আসি আগে, তারপরে দেখতেছি।
হ্যাঁ ওই ছাগল কিনেছে একটা বড় দেখে, কুরবানির আগে চলে আসেন।
আব্বা
দে রাখো দিনি। কি
শুধু এই কুরবানিতে ছাগল কুরবানি দিলে হবে না, ওই ইয়াসিনা বড় একটা গরু কিনে নিয়েছে, তাই আমাদের একটা বড় গরু কিনে আসবা আর একটা ফ্রিজ কিনে আসবা কালকেই।
কি ও প্রত্যেকটা কাজের সময় আমার সাথে পাল্লা পাল্লি দিয়ে করবে, কোনোদিনও তো জিততে পারেনি, এইবার আর জিতবে তা হবে না। ও যত বড় গরু কিনেছে তার থেকে ডবল বড় গরু কিনে আমি কুরবানি দেবো। আর ও যতটুকু বড় ফ্রিজ কিনবে তার থেকে ডাবল বড় ফ্রিজ কিনে আমি ঘরের থুয়ে কুরবানির মাংসের ভিতর রাখবো।
শুধু গরু আর ফ্রিজ কিনলে হবে না, ওরা মার্কেট করতে আসছে ইন্ডিয়ায়, আর আমি ওই জায়গায় কয়ে তাইছি আমরা যাবো দুবাই, তুমি আজকে আমার নিয়ে যাবা দুবাই।
তুই আমার ছেলে, তুই দুবাই শপিং করবি কেন? তোরে আমি নিয়ে যাব অস্ট্রেলিয়ার মতো জায়গায়, ওখানে তোরে আমি ভালো ভালো জামা কাপড় কিনে দেবো।
আচ্ছা তুমি তাই করো, আমি এখন খেলা করতে আসছি, আর ওর কাছে কিন্তু কোনো মতে ঠকা যাবে না।
হ্যাঁ ঠিক আছে যা।
ঠিক আছে থাকো তাহলে।
ও আমার সাথে টক্কর দিয়ে আমি ছাগল কিনিস বলে গরু কিনে কুরবানি দেবে, কত বড় সাহস। আমি ওর থেকে বড় গরু কিনে কুরবানি দিয়ে দেখাবো। যাই ভাইয়ের কাছে যাই, ভাইয়ের কাছে যাই, ঘরে টাকা নিয়ে আসি।
ভাই টাকার সাথে কিন্তু আমার মান সম্মান জড়া রয়েছে, টাকাটা কিন্তু আপনার দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে।
রাকিব ভাই।
কিরে তুই কিছু কবি?
হ্যাঁ কিছু কথা কওয়ার জন্যই তো আইছি।
কি কবি ক?
করছি ভাই, আমার আর লাখ খানিক টাকা লাগবে। আমার ওই ছাগল কুরবানি দিলে হচ্ছে না, কিছু কিছু লোক আমার দেখা দেখি আবার স্টাইল মারতে যায় গরু কুরবানি দিচ্ছে। এখন ওরা যদি গরু দেয় আমি ছাগল দিলে তো আর লেভেলে হচ্ছে না। এই জন্য কিছু টাকা দেন, ওইসব লোকে তো দেখাতে হবে যে আমরাও গরু কুরবানি দিতে পারি।
ভাই ওর কথা বাদ দেন, আপনি আমার কথা শোনেন। টাকা না আমার দেখি মানসির তো চলে যাচ্ছে, আমার ছেলে ইন্ডিয়ায় মার্কেট করে নিয়ে যাচ্ছে বলে মানুষের ছেলে দুবাই নিয়ে যাচ্ছে। তাই এখন আমি আমার ছেলে লন্ডন নিয়ে যাবো মার্কেট করাতে। যা করলাম আপনি আমার কথাটাই বহাল রাখেন।
হুম, উঠোনি নেই ফুটোনি আছে, গায়ে দেখো ছিঁড়া গেঞ্জি, আবার পাট দেখো।
এই থাম, তোরা কি করতে চাচ্ছিস? কুরবানিটা কি মনে করিস তোরা? তোরা যে পাল্লাপাল্লি দিচ্ছিস, একজন আর একজনের উপরে উঠতে চাচ্ছিস, তোরা কি আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি দিচ্ছিস নাকি লোক দেখানোর জন্য কুরবানি দিচ্ছিস? এই তোরা যে পাল্লাপাল্লি দিচ্ছিস, কুরবানি জিনিসটা বুঝিস তোরা? ধার দিনা করে কুরবানি দিলি, সেই কুরবানি কবুল হয় কোনোদিন? যার যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী কুরবানি দেওয়া উচিত। বড় গরু কুরবানি দিলি যে বেশি সওয়াব হবে এটা তো ওরকম কিছু না। কুরবানি জিনিসটা হলো আল্লাহ সন্তুষ্টের জন্য, তোদের সামর্থ্য অনুযায়ী তোরা কুরবানি দিবি। ধার দেনা করে কুরবানি দিলি এটা তো হবে না। ভাই তোরা এই নষ্ট প্রতিযোগিতা বাদ দিয়ে যেভাবে কুরবানি দিলে আল্লাহ সন্তুষ্ট হবে তোরা ঠিক সেইভাবেই দে। তোরা এসব গ্যাঞ্জাম ফাসাদ করিস না, সহি সালামত মতো কুরবানি দিকে যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই যাচ্ছি।
আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা নিজেদের আত্মসম্মান বজায় রাখার জন্য কোরবানিকে প্রতিযোগিতায় রূপান্তরিত করছে। তারা হয়তো ভুলেই গিয়েছে কোরবানিটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য, লোক দেখানোর জন্য নয়।